যেটা যে কবুতরটা হচ্ছে বর্তমান ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর। কোয়ালিটিটা কি জানেন? এটা হচ্ছে আপনার পুরো একদম মুন্ডিয়ান কোয়ালিটির একটা শোকিং স্পেঞ্জেল, গোপালগঞ্জের বড় পায়রা কবুতর।
মুন্ডি সাইজের
হ্যাঁ,
মার্কিং দেখেন, কবুতরের কালার আর মার্কিং।
পুরো হাড়িটা ভরে গেছে, কত বড় সাইজের কবুতর। এই যে দেখেন ডিম একটা দেখা যাচ্ছে, এই দেওয়ার মতো একটা মার্কিং দেখেন, মনে হচ্ছে যে পেন্সিল দিয়ে কেউ আর্ট করছে, এরকম একটা মার্কিং। বড় সাইজের কবুতর, ওরা নিজের ডিম নিজেই তাপ দিচ্ছে, নিজের ডিম নিজেই ফুটাবে।
নিজেরাই ফুটাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আজিম মামার কবুতর লফটে, আর বেশ কিছু কবুতর কালেকশন রয়েছে আজকে, দরদাম সহ তুলে ধরার চেষ্টা করবো। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না? ভালো থাকেন ইনশাআল্লাহ। আজকে কালেকশন একটু কম।
কালেকশন কম বলতে ঈদ দেখে অতটা কালেকশন করি নাই, তবে যেই কালেকশনগুলো আছে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ কালেকশন, হ্যাঁ বরাবরই থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, তা তো বরাবরই থাকে ইনশাআল্লাহ।
আর আজকে ভিডিওতে যে কবুতরগুলো পাবেন আজকে দামটা একটু কম থাকবে, শুধু ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে ঈদের একটা স্পেশাল ডিসকাউন্ট ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব
ঈদ উপলক্ষে একটু হ্যাঁ একটু কমে থাকবে। আগে যেগুলো বরাবর একদম দিছি তা থেকেও কিছুটা কমায় দিচ্ছি ইনশাল্লাহ এই ভিডিওর জন্য।
ইনশাআল্লাহ
দর্শক আপনারা নিলে অবশ্যই জিতবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমার ঠিকানাটা ঢাকা জেলা আশুলিয়া থানা, ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটে আমার খামার, এখানে আমার বাসা।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
Mobile number zero one seven four three one zero six five zero six, এই একটা নাম্বার আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম এই একটা নাম্বারই আমার। স্ক্রিনের উপরে দেওয়া আছে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের যার যে পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আমাকে জানাবেন, কনফার্ম করবেন। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আজকে আমরা দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি কবুতর, অনেক সুন্দর একটা পেয়ার, খুব সম্ভবত ডিমে বসা আছে নাকি?
হ্যাঁ একদম দিয়ে দিছে।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতর কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে ডিমে যেটা বসা আছে এটা হচ্ছে নর কবুতর।
জি
দেখেন আপনারা, পুরো হাড়িটা ভরে গেছে, কত বড় সাইজের কবুতর। এই যে দেখেন ডিম একটা দেখা যাচ্ছে, আরো একটা ডিম পারবে ইনশাআল্লাহ।
মামা একটু বের করে দেন, একটু বের করে দেন, বের করে দেন, ধাক্কা দিয়ে পিছিয়ে দিয়ে দেন ডিমটা।
হ্যাঁ, তো হয়তো দুইটা ডিম সহ আপনারা এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
জি জি
কবুতরগুলো দেখেন, কবুতরগুলোর অ্যাক্টিভিটি দেখেন আপনারা, একদম ভরপুর ডাকের একটা নর। আর মাদিটা একটু টান দিয়ে ছেড়ে দিই, দেখেন আপনারা। এই যে দেখেন, মাদি কি ডিম আজকেই পারবে না কালকে পারবে?
আগামীকালকে আর একটা অরিজিনাল রেড কালার টয়লা হরি।
আগামীকালকে আরেকটা ডিম পারবে। হ্যাঁ, আর মার্কিংগুলো আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ মার্কিং আছে, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিস মার্কিং নাই। এই যে দেখেন, কত কত দাম চাচ্ছেন কত এই জোড়াটা?
মামা ঈদ উপলক্ষে আমি দাম বরাবর অনেক বেশি দিয়ে থাকি, ঈদ উপলক্ষে কম দাম থাকবে আজকে প্রত্যেকটা কবুতরই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আজকে যে লোকে নিতে পারবেন সে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঈদের একটা চমক থাকবে আজকে ইনশাল্লাহ।
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা দাম থাকবে ঈদ ঈদ উপলক্ষে একটা স্পেশাল চমক।
জি জি জি
আর এটা হচ্ছে ইউরোপিয়ান টয়লাহরি রেড কালারের মধ্যে ডিম সহ আছে।
টয়লা। জি জি
এই যে দেখেন, আবার ডিমটা দিয়ে দিচ্ছি আমরা। তো যারা হচ্ছে কবুতর নিতে চান আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা নেওয়ার ট্রাই করবেন, ট্রাই করবেন সবসময়, হচ্ছে যেখান থেকেই নেন না কেন কোয়ালিটি দেখে নেবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ইয়েলো কালার। আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি, সাইজ, গেট আপ এবং মার্কিংটা। এই যেটা কি নর?
এটা নর।
আচ্ছা, এই যে ডাকাডাকি করতেছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডাকে এই নরটাও। যারা হচ্ছে ডাক পছন্দ করেন স্পেশালি তাদের জন্য। দর্শক বন্ধুরা দেখেন মার্কিং দেখেন, আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে মার্কিংগুলো দেখানোর ট্রাই করতেছি, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন। দেখেন এই জোড়াটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, একদম রানিং।
জি, রানিং পেয়ার একদম। জি,
এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন মামা?
এটা জোড়াটা যদি দামাদামি না করে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটার দাম থাকবে। এই জোড়াটার দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
দর্শক বন্ধুরা একই কবুতর, ওইটা বলছে কত? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, আর এটা হচ্ছে তিন হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আসলে কবুতরের দামটা হচ্ছে কোয়ালিটির উপরে ভ্যারি করে, সো যেটা যেরকম কোয়ালিটি রয়েছে ওইভাবে আমরা দামগুলো বলে দিব। অনেক কবুতর আছে ইনশাল্লাহ, আপনারা একে একে দেখবেন এবং যার যেটা পছন্দ প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটার, এটা হচ্ছে মাদি, যেটা স্ক্রিনের ডানে আছে, এই এইটা মাদি না, আর ওইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, এটা আমাদের,
দর্শক বন্ধুরা, আর এই কবুতরের জোড়াটার মার্কিংটা মানে এতটা সুন্দর, যারা হচ্ছে মার্কিং চিনেন বুঝেন তারা বুঝতে পারবেন যে মানে একদম মানে পেন্সিল দিয়ে আঁকাই দেওয়ার মতো একটা মার্কিং।
এটা টয়লা হরি মামা, অরিজিনাল টয়লা হরি।
দেখেন মনে হচ্ছে যে পেন্সিল দিয়ে কেউ আর্ট করছে, এরকম একটা মার্কিং রয়েছে এই জোড়াটাতে।
জি, দেখা দিচ্ছি, ঘুরে ফিরে দেখা দিচ্ছি আপনাদের।
ব্ল্যাক কালারের মধ্যে এই পেয়ারটা আপনারা দেখেন, দুইটা কবুতরের size, quality, get up, standing position, এবং এই পেয়ারটা কিন্তু খুবই ইয়াং, আপনারা হয়তো বুঝতে পারতেছেন।
হ্যাঁ, খুবই। জি জি,
এটা হয়তো দুই একবার ডিম বাচ্চা করছে নাকি?
একবার অনলি।
একবার ডিম বাচ্চা করছে না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন।
এ দেখেন ধরাই না, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা কবুতর স্ট্যান্ডিং পজিশন দেখেন।
আর এই যে পায়ের ফেদারগুলো খেয়াল করেন একটু, দেখেন খুব সুন্দর একটা জোড়া। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
হবে এটা দামাদামি করলে সাড়ে পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি অপশন নাই।
একদম কত? এই জোড়াটা সমান সমান পাঁচ হাজার টাকা দাম থাকবে।
জি
পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা মামার সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কবুতরগুলো দেখছেন কতটা সুন্দর আর কতটা কিউট, একদম পুতুলের মতো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কবুতরের জোড়াটি, নরটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ একটা নর, এবং নরমাদি দুইটাই কিন্তু সেম কালার কোয়ালিটির, সেম মার্কিং এর।
জি জি,
এটা হচ্ছে রেড স্যাডেল ইরানি টগি কবুতর, ইরানি টগি।
অরিজিনাল ইরানি ডগ।
আর আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে আসলে ইরানি টগি কবুতরগুলো এই পর্যন্ত যতগুলো নিয়ে আমরা দেখাইছি আপনারা দেখছেন রেড কালার, আসলে এটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা সচরাচর পাওয়া যায় না, একদম আনকমন কবুতর ইরানি টগের মধ্যে রেড কালারটা।
হ্যাঁ,
তো যারা হচ্ছে এরকম কোয়ালিটির এরকম কালারে একজোড়া ইরানি টগি খুঁজতেছেন মামার কাছেও এক জোড়া ব্ল্যাক ছিল, এটা সেল করে দিয়েছে মামা। তো এই জোড়াটা আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই ঈদের মধ্যে আসলে কাউকে গিফট করার মতো কিছু হলে এগুলো আপনারা গিফট করতে পারেন, খুব ভালো হবে ইনশাল্লাহ আশা করি। আর ডিম বাচ্চা করা তো এটা রানিং পেয়ার।
মামা রানিং পেয়ার, আবার ডিম দুই দিন দুই দিন লাগবে না।
আচ্ছা, দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
এই জোড়াটা কিরকম কেমনে কি দাম চাচ্ছেন
মামা এটা ঈদ উপলক্ষে আজকে জন্য দাম থাকবে কম, একদম থাকবে মাত্র বারো হাজার টাকা।
এই জোড়াটা?
জি, বাচ্চা কিনতেই দশ হাজার টাকা বারো হাজার টাকা লাগে, আজকে দশ হাজার বারো হাজার টাকা পাবে হলো গিয়ে ফুল মাস্টার পেয়ারটা।
আচ্ছা, তো দেখেন দেখেন মাস্টার পেয়ারটা,
জি আবার একটু দেখা দিই, অ্যাক্টিভনেস দেখা দিই, নরের ডাকটা একটু দেখা দিই। মাদি অলরেডি ডিমে চলে আসছে, দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনের বাম সাইডে যেটা ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর কবুতরটা। তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরের জোড়াটা, নরটা কিন্তু ডাকাডাকি করতেছে, ঠিক আছে। আর এই জোড়াটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন অলরেডি একটা ডিম কমপ্লিট করছে, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ।
জি জি
আপনারা দুইটা ডিম সহ এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
খুবই রেয়ার কালেকশন মামা, এটা হচ্ছে কি অরিজিনাল রেড স্প্যাঞ্জেল, গোপালগঞ্জের বড় পায়রা।
দেখেন রেড স্পেঞ্জেল গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। হ্যাঁ,
মার্কিং দেখেন, কবুতরের কালার আর মার্কিংটা দেখেন, আর কোয়ালিটি নিয়ে বলার কোনো কিছু নাই। এক ডিম দিয়ে দিছে, আর এক ডিম আগামীকালকে দিবে, আজকে গ্যাপ দিয়ে।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা জোড়াটার দাম থাকবে আজকের জন্য শুধু একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা একদম থাকবে, এটা দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস।
জি মামা জি জি।
আচ্ছা তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। আর ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই। আর কালারটা দেখেন।
সাইজ দেখেন অনেক বড় সাইজের, আর কালার দেখেন অরিজিনাল রেড স্প্যাঞ্জেল, খুবই রেয়ার কালেকশন। সেকেন্ড পেয়ার হবে না, একটা পেয়ার আছে অনলি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে শেখর কবুতরের একটা জোড়া, কালো শেখর। দর্শক ডান দিকেরটা মাদি নাকি, আর বামে যেটা আছে ওটা নর। এই যে দেখেন দুইটা কবুতর কিন্তু একদম ফুল জেড স্প্রিং, যাকে বলে হাইড্রোলিক স্প্রিং, অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল। কারণ হচ্ছে যে কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই।
জি
কালোর মধ্যে একদম জেড ব্ল্যাক কালারের এক জোড়া শেখর। শেখর পেয়ারটি কি রানিং আছে?
হ্যাঁ, এটাও হারিয়ে নিয়ে নিচ্ছে, ডিম দিয়ে দিবে।
আচ্ছা, হাড়ি নিয়ে নিছে, ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ রিসেন্টলি আশা করা যায়। আর এই পেয়ারটা কিরকম কি কেমন কি দাম চাইতেছেন?
পঁচিশশো টাকা মামা, যান দুই হাজার টাকা।
পঁচিশশো, দুই হাজার।
জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য অনলি দুই হাজার টাকা। ইনশাআল্লাহ আশা করি পছন্দ হবে আপনাদের। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই কবুতরের একটা জোড়া। দেখতেই পাচ্ছেন আপনারা ব্ল্যাক ম্যাকপাই দুইটা কবুতরই মার্শাল অনেক সুন্দর এবং দুইটা কবুতরের মার্কিংটাও কিন্তু সেম। এখানে এই কবুতরটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর।
জি জি
দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন একদম চঞ্চল, সুস্থ সবল, ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার
এই পেয়ারটা আজকের জন্য কিরকম কেমন কি দাম চাইতেছেন?
দুই হাজার টাকা মামা।
দুই হাজার টাকা।
জি জি যান পনেরোশো টাকা।
এইটাও একদম থাকবে পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, হোয়াইট শোকিং, একদম গোলাপি ঠোঁটের কবুতর, American shocking.
আমেরিকানটা অরিজিনাল।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন কিভাবে লাভটা মারছে দেখছেন, মানে একদম ফুল হিটে আছে কবুতর, যাকে বলা হচ্ছে ফুল ব্রিডিং মোডে আছে।
জি,
খুব রিসেন্টলি আশা করা যায় পেয়ারটা ডিম দিচ্ছে না দিবে?
ডিম দেওয়ার জন্য তো মামা দেখেন মাদি।
আচ্ছা, ডিম না দেওয়ার জন্য প্রিপারেশনে আছে, আশা করছি ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম পাইরে দেবে কবুতরের জোড়াটি। এই জোড়াটার কোয়ালিটি এবং এর যে গেট আপ আছে আপনারা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার জন্য কত টাকা দাম চাইতেছেন?
ছয় হাজার পাঁচশো টাকা মামা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি চাওয়া দাম থাকবে নাকি একদম?
যান একটু আলোচনা শুরু রাখলাম। এটা
আচ্ছা, একটু সুযোগ থাকছে ইনশাআল্লাহ, আপনারা যোগাযোগ করবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলোর অ্যাক্টিভিটিটা দেখছেন কতটা সুন্দরভাবে কিভাবে লাফায় লাফায় যাইতেছে।
একদম গোল ঠোঁটগুলো হচ্ছে একদম গোলাপি ঠোঁট, অরিজিনাল
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা কিন্তু শৌখিন কবুতর একটা জোড়া, মাগার এইটার কোয়ালিটিটা কি জানেন? এটা হচ্ছে আপনার পুরো একদম মুন্ডিয়ান কোয়ালিটির একটা শৌখিন, মানে যে কেউ দেখলে এক দেখাতে, মানে প্রথম দেখাতে বলে দিবে যে এটা আসলে মুন্ডিয়ান।
মুন্ডি সাইজের, জি বিশাল বড় সাইজের। আমি আমার ব্যবসায়িক লাইফে মানে এত বড় ইয়েলো কালারের শোকিং গোল্ডেন কালার আমি এখন মতো পাইনি মামা, বিশাল বড় সাইজের।
দেখেন আসলে এটার সাইজটা অনেক প্রিমিয়াম, দেখেন আপনারা। আর যারা হচ্ছে এই ধরনের বড় সাইজের কবুতরগুলো খুঁজতেছেন, আসলে এগুলো সচরাচর পাওয়া যায় না, মানে আপনি অ্যাভেলেবেল কিনতে পারবেন, ব্যাপারটা এরকম না।
জি
এখানে একটা পেয়ারও আছে, আপনারা দেখেন কবুতরটা কিভাবে দাঁড়ায়, মানে মোটামুটি এই মুন্ডিয়ানের মতো। তো যারা হচ্ছে নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
একদম ফুল।
ডিম বাচ্চা ঠিক আছে তো?
জি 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 ডিম বাচ্চা আছে, এটাও ডিম দিবে,
রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই এটা কতদিন লাগতে পারে ডিম দিতে ইনশাল্লাহ?
ওই তিন চার দিন লাগবে, এক সপ্তাহ লাগবে না, তারপরে এক সপ্তাহে বলে দিলাম।
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা? কীরকম চাচ্ছেন এই জোড়াটা?
এটাও ছয় হাজার পাঁচশো টাকা
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
এটা একদম থাকবে।
এটা একদম।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটাও একদম ছয় হাজার পাঁচশো টাকা।
দুই এক পেয়ার যারা, দুই তিন পেয়ার যারা একসাথে নেবেন তারা বললেন তাদের জন্য একটু কম রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা যারা একাধিক পেয়ার নেবেন, এক কথায় যারা একাধিক পেয়ার কিনবেন তাদের জন্য আবার এক্সট্রা একটা সুবিধা থাকবে ইনশাল্লাহ, এক্সট্রা একটা ডিসকাউন্ট আপনারা পাবেন।
এটা সুবিধাটা এইভাবে একদমের মধ্যে দেওয়া সম্ভব যে তিন চার পেয়ার কবুতর নিলে দেখা যায় দুই পেয়ারে কিছু লাভ করলাম, এক পেয়ারে করলাম না, এটাই স্বাভাবিক, এরকম। দেখেন কোয়ালিটি।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নরটা কি পরিমাণ ডাকের উপরে আছে, মানে একদম ভরপুর ডাকের একটা নর। আর ওই যে পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, উড়া দুরা। আর বিশেষ করে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাদি কোয়ালিটি আর এই যে নর। এই পেয়ারটাও তো মাস্টার পেয়ার ইনশাল্লাহ, ফুল রানিং আছে।
হ্যাঁ এটা মাস্টার পেয়ার, আমি একটু দেখাই দিই সিঙ্গেল সিঙ্গেল, কারণ নটটার সামনে এসে শুধু দেখা, মাদিটা দেখতে দিচ্ছে না, আর নটটা শুধু সামনে চলে আসছে ক্যামেরা ধরার কারণে, এখন দেখাইলাম।
আচ্ছা, আমরা মাদিটা দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে দেখেন আপনারা মাদিটার কোয়ালিটি এবং মাদিটার কালার, স্ট্যান্ডিং পজিশন, ঠিক আছে? কারণ হচ্ছে নটটার কারণে আসলে মাদিটা দেখা যাইতেছে না। হ্যাঁ, নটটা সামনে চলে আসে বা নটটা আমরা ছাইড়া দিয়ে আপনাদেরকে নর্মাদি দুইটাই দেখাই দিচ্ছি। দেখেন আপনারা কালার কোয়ালিটি সবই দেখতে পাচ্ছেন। দামটা বলেন।
এইটাও ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা, এটাও একদম থাকবে, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড।
জি জি একদম না, কারণ এই এক মাদির দাম আছে ছয় হাজার টাকা, নরের দামে আছে একদম সিঙ্গেল বছর চার হাজার টাকা, যে কেউ দিবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শোকিং, আর কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম মাইন্ড ব্লোয়িং একটা কালার। আর এটা হচ্ছে আপনার টাইগার কালার, ব্ল্যাক টাইগার, খুব সুন্দর।
হ্যাঁ, টাইগার শোকিং, দুইটা পাশ, total body same colour same quality.
হ্যাঁ, আর আপনারা দেখেন পাগুলোর কোয়ালিটি দেখেন, মানে একদম টানা পায়ের কবুতর, ঠিক আছে? এটা এটা কি নর না মাদি কবুতর?
মাদি মামা, সিঙ্গেল মাদি।
মাদি না, সিঙ্গেল মাদি, মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু একশোতে একশো। হ্যাঁ, সিঙ্গেল মাদি যদি কারো লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে মাদিটি সংগ্রহ করে নিতে পারেন।
জি,
আর এই মাদিটা ডিম বাচ্চা করা মাদি, রানিং মাদি না?
অনলি দুইবার ডিম বাচ্চা করা আমার ঘরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাদিটার দাম চাচ্ছেন কত টাকা?
এই মাদিটার দাম থাকবে একদম ছয় হাজার টাকা, কোনো দামের অপশন নাই।
ছয় হাজার টাকা দাম থাকবে, কোনো ধরনের কোনো দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা।
কোয়ালিটি দেখবেন,
ছয় হাজার টাকা। কোয়ালিটিটা দেখবেন আপনারা, সাইজটা দেখবেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখবেন।
জাম্বো সাইজ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর নর মাদি দুইটাই কিন্তু আসলে হাড়িতে বৈশা ওরা আর কি যুক্তি পরামর্শ করতেছে কবে ডিম দেওয়া যায়, কবে বাচ্চা করা যায় এই সম্পর্কে আর কি।
জি
তো দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর আর একদম ইউনিক কালেকশন, because দুইটাই হচ্ছে চকো গ্রিজেল অ্যান্ড রেড বার, অনেক সুন্দর লাইট কালারের মধ্যে।
হ্যাঁ,
এরকম চকো গ্রিজেল আসলে অনেক আছে, কিন্তু এই এরকম রেড বার মিলি কালারের মধ্যে নর্মালি দুইটাই সেম, এটা আসলে খুব কম, ঠিক আছে?
সেম কালার কোয়ালিটি হয় না। জি,
যারা কবুতর প্রেমিক আছেন তারা অবশ্যই বিষয়টা স্বীকার করবেন। আর এখানে নর কোনটা? বামেরটা, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
হাড়িতে যেটা সেটা নর ভাই, এটা মাদি।
এই পেয়ারটা ডিম বাচ্চা আগেও করছে নাকি মাস্টার পেয়ার?
দেখেন একটু। হ্যাঁ, আগে আবার ডিমের প্রিপারেশন শুরু হয়ে গেছে অলরেডি, দিয়ে দিবে রিসেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কবুতরগুলো দেখেন কিরকম কেমন কি দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা এটার দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
এইটা একটু কম করা যায় তো ইনশাল্লাহ।
মামা, এটা পঁয়ত্রিশশো টাকা সেল করার চিন্তা কথা চিন্তা, যেহেতু আপনি বলছেন কোনো ভিডিওতে বলেন নাই কোনো পেয়ারেই, যেন আর দুশো টাকা সমান, মাত্র আঠাইশো টাকা।
আঠাইশশো এই জোড়াটা, দুই হাজার আটশো।
জি জি,
দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এক জোড়া চকো গ্রিজেল কবুতর। এই যে দেখেন একদম লাইট কালারের মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
না না প্যারা নাই।
দুই হাজার আটশো টাকা দাম থাকবে।
কোয়ালিটি দেখেন একদম বেস্ট কোয়ালিটি, বিশাল বড় সাইজের, খুবই অ্যাক্টিভ আছে দুইটা পেয়ারই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের আরো একটা পেয়ার, আমেরিকান শৌখিন দর্শক বন্ধুরা।
আমেরিকান শোকিং,
আর এই জোড়াটা এটা কি ডিমে নাকি? ডিমে বসা, আলহামদুলিল্লাহ।
দুইটা ডিম দিয়ে বসে আছে আজকে। দুইটার বয়স দশ নয় দিন কি দশ দিন।
আর ডিমের বয়স অলরেডি নয় থেকে দশ দিন হয়ে গেছে, that means দুইটা ডিমই জমানো কিন্তু ইনশাল্লাহ।
জি জি, লাভ ইচ্ছা দিতে চাচ্ছিলাম না, তারপরে ডিম প্রপার কোয়ালিটি বোঝার জন্য
এই যে দর্শক দেখেন আপনারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরটার যে সাইজ আপনারা দেখছেন, হ্যাঁ আমি আবারও আপনাদেরকে দেখাই দিই, দেখেন এত বড় সাইজের কবুতর, ওরা নিজের ডিম নিজেই তাপ দিচ্ছে, নিজের ডিম নিজেই ফুটাবে।
দেখেন ডিম ফোটার সময় হয়ে গেছে, নিজেরাই ফুটাচ্ছে।
তো বুঝতেই পারতাছেন আসলে বড় বড় সাইজের কবুতরগুলো সচরাচর এরকম পাওয়া যায় না, যারা কিনা হচ্ছে নিজের ডিম নিজেই ফুটায়।
দেখেন কোয়ালিটি, হ্যাঁ
তো এই পেয়ারটা কিন্তু নিজের ডিম নিজেই করতেছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারেন নিশ্চিন্তে।
সাইজ দেখছেন কত বড় সাইজের, অরিজিনাল আমেরিকান শোকিং, আর কালারটা হচ্ছে originally light cream bar।
অনেক বড় অবশ্যই। Cream bar, cream bar, আচ্ছা ক্রিম বার।
হ্যাঁ cream bar light, একদম লাইট কালার,
দেখেন কবুতর কিন্তু আবারও ডিমের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। তার আগে দামটা ক্লিয়ার করবেন, কত যাচ্ছেন?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এই জোড়াটা, আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আবার কিন্তু ডিমের উপরে বসে গেছে দেখেন
এটা এটা নটটা, ডিমের তো বসে নটটা, এটা হচ্ছে মাদিটা। দেখেন কোয়ালিটি একটু দেখা দিই, দেখেন এটা মাদিটা কিন্তু, হ্যাঁ
বাইরে যেটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এই কবুতরটা দেখেন আপনারা, এই কবুতরটার কোয়ালিটি, এটা মুন্ডিয়ান কবুতর নাকি?
অ্যালমন্ড মুন্ডিয়ান।
অ্যালমন্ড মুন্ডিয়ান। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা নর।
সারা বাংলাদেশে এক পিস নর আমার কাছে আছে। জি,
আচ্ছা তো দর্শক এটার কোয়ালিটিটা আপনারা দেখেন, এটা মূলত হচ্ছে আপনার একটা নর কবুতর, অ্যালমন্ড মুন্ডিয়ানের নর।
ও ভয় পাচ্ছে লাইট ধরার কারণে।
এরকম নর আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এরকম মাদিও অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার। তো যদি কারো মনে চায় এরকম সেম কালার যদি কারো কাছে থাকে আপনারা নিয়ে জোড়া দিতে পারেন, অথবা হ্যাঁ সেল করতে পারেন।
আর সেল করলেও সেল করতে পারবো,
অথবা এটার কিন্তু আরেকটা বিষয় আছে, যেটা এটা এটা যেহেতু অ্যালমন্ড কালার, আপনাদের কাছে হয়তো অনেকের কাছে রেড চেকার মাদি থাকতে পারে, রেড চেকার মাদি অথবা পিওর হোয়াইট কালারের মুন্ডিয়ানের মাদির সাথে জোড়া দিলেও কিন্তু ভালো একটা রেজাল্ট আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ আশা করা যায়।
এই নটটা কত?
এটা আলোচনা সবাই থাকবো।
এই নটটা আলোচনা সাপেক্ষে থাকবে। দর্শক বন্ধুরা যদি কারো লাগে দরদাম করে সংগ্রহ করে নেবেন এই নটটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে মাক্সি কালারের রেসার কবুতর নাকি?
জি জি,
মাক্সি কালারের রেসার। এই যে নিচে যেটা আছে এটা নর, আর হাড়ির উপরে যেটা ওটা মাদি।
এটা মাদি, এটা ফুল রানিং বাচ্চা কয়েকদিন আগে সেল করলাম।
এটা কি রানিং পেয়ার?
এটা বাচ্চা সেল করতাম আমি, প্রায় তিন পেয়ার বাচ্চা সেল করলাম।
আচ্ছা আচ্ছা, এই জোড়ার দুই পেয়ার বাচ্চা সেল করছেন না?
হ্যাঁ এটা আমার পোস্টার হিসেবে কাজ করাই।
আচ্ছা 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 আচ্ছা
তো ইদানিং আমি এই যে কয়েক মাস দেড়েক পর্যন্ত বাচ্চা করাই না ফার্মে, তো এটা রেস্টে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা এখন কত যাচ্ছেন?
লাস্ট এক পেয়ার বাচ্চা নিলাম, এখন এটা সেল করবো আর কি।
কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা মামা খুবই গুড কোয়ালিটি একটা কবুতর, এটা দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
জি জি একদম
এটা আঠারোশো টাকা না, এটা ফিক্সড।
ঠিক। আবার ডিমের সময় হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন মাদি ডিমের প্রিপারেশনে আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা ক্রিমবার কালারের, ক্রিমবার কালারের শোকিং কবুতর একটা নর।
জি
এই নরটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। আসলে ও একটু ভয় পাইতেছে লাইট ক্যামেরা ধরার কারণে, কিন্তু এই নটটা মানে এই পুরো লফটের মধ্যে সবচেয়ে বেশি ডাকের নর, মানে সব সময় ডাকের উপরেই আছে।
বেশি ডাকে
তো ভাবলাম যে দেখাই দিই, তো ক্যামেরা ধরার পরে ও আসলে ভয় পাইতেছে এখন। তো যাই হোক, যদি কারো এরকম সেম কালার মাদি থাকে নটটা নিতে পারেন।
খুব ভালো।
এই নটটার দাম কত?
একদম থাকবে মামা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা এই ক্রিমবার নটটা, এটা একদম।
জি, আর যদি কেউ মাদি সেল করতে চান সেটাও আমাকে সেল করতে পারবেন।
দেখছেন কি পরিমাণ ডাকাডাকি করে এই নটটা, সব সময় এরকম ডাকাডাকি, সব সময় দেখেন, সব সময় ও ডাকের উপরেই থাকে, মানে একটা সেকেন্ড ও ডাক ছাড়া নাই, সব সময় ডাকে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু চুইঠাল রেসার, চুইঠাল রেসার বন্ধুরা, চুইঠাল রেসার।
রেড সেকার,
দেখেন রেড চেকার কালারের মধ্যে চুইঠাল রেসার। আর রেসারের মধ্যে চুইঠালগুলো আসলে অ্যাভেলেবেল না, এগুলো রেয়ার কালেকশন। ডান দিকে যেটা আছে ওটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর কবুতর, এই যে এটা নর। এই পেয়ারটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং। জি জি,
এই জোড়াটা কিরকম কেমন কি দাম চাইতেছেন?
মাত্র পঁচিশশো টাকা মামা।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ এই জোড়াটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, বেলজিয়াম ব্লাড লাইন। আবার বলবো,
বেলজিয়াম ব্লাড লাইনের না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, বেলজিয়াম ব্লাড লাইনের এক জোড়া রেড চেকার রেসার কবুতর, রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
দুইটাই চুইটাল।
নর্মাদি দুইটাই চুইঠাল। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে কি দেখাচ্ছি, একটা কবুতর, যেটা যে কবুতরটা হচ্ছে বর্তমান ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর এবং খুবই এক্সপেন্সিভ একটা কবুতর। যদিও এটা সিঙ্গেল, জোড়া নাই, ও একা একা ডিম দিছে, যে কারণে হচ্ছে ডিমগুলো সহ আমি আপনাদেরকে দেখাই দিলাম যে এটা একটা মাদি কবুতর, ঠিক আছে?
এই ডিম নিয়েই বসা ছিল, আপনি আপনার সরাসরি দেখে রাগ হয়েছে।
এটা একটা মাদি কবুতর, দেখেন আপনারা। হ্যাঁ, শুধু কবুতরটা ডিম পাড়ার পরে মানে ওর ওর যে অ্যাক্টিভিটিটা আপনারা দেখতে দেখলেই বুঝতে পারবেন যারা কবুতর পালন করেন রেগুলার।
এটা মাদি, এটা মাদি, সিঙ্গেলের মাদি।
হ্যাঁ, এটা একটা সিঙ্গেল মাদি, অ্যান্ড এটা হচ্ছে ড্রাগন হোমারের মাদি। হ্যাঁ, ড্রাগন হোমারের মাদি, ডিম পারছে, ডিম সহ আছে।
জি, ড্রাগন মাদি।
ডিম তো আসলে ওইভাবে কাজে লাগবে না যেহেতু নর নাই।
না নর না, এটা ডিম পাইরা বসে আছে আর কি, আমিও সরাই না।
হ্যাঁ, তো যাদের নর আছে, এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান কালারের ড্রাগনের মাদি, অ্যান্ডালুসিয়ান কালারের ড্রাগনের মাদি।
জি জি, অরিজিনাল অ্যান্থোলজিয়ান ড্রাগনের মাদি।
আচ্ছা, এই ড্রাগনের মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
দেখেন না আবার ডিমে যাবে ও।
ড্রাগনের মাদিটা কত টাকা দাম চাইতেছেন?
মামা আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ড্রাগনের মাদিটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দাম থাকবে। চোখগুলো দেখছেন, একদম মনে হয় যে চোখ দিয়ে আগুন বাইরে হইতেছে। নিতে পারেন পাঁচ হাজার পাঁচশো টাকা।